আমরা এসে দেখি বন্ধ করে দিচ্ছি।
আমার দাড়ি মারি সব দেখা যাচ্ছে। হুম,
আচ্ছা ছবি তুলে নি আমরা নেগো দিদি
পদ্মা স্পেশাল চটপটি। পদ্মার পাড়ে বসে সূর্য ডোবা দেখা।
ফোন করে এক ফোন করছে, আইও ভালো কি মন্দ, বিকালে এক কাপ চা খাইবে।
পানিতে যথেষ্ট স্রোত রয়েছে।
শুনছে
ওদিকে যান।
মনে কারে আর শুনছে
এই নাই বড় ভাই টাকা নাই। তোরা খাই দিস, আমি খাই। আমার মামনি আস্তে আস্তে অল্প অল্প করে খাও।
কি দিয়ে বানায় জানি, এলে কি তোমরা জানো? কি দিয়ে যে বানায় তোমরা জানো?
হুম হুম, আস্তে, এত বড় মুখ করো না, দেখতে খারাপ দেখা যায়।
মামনি ভদ্র হবে। এবার আমারটা তুলো।
ভিডিও তোলো না, এটা টক।
আরে পদ্মার পাড়ে বসে আমরা ফুচকা খাচ্ছি। ও হ্যাঁ, ফুচকা ঠিকই আছে।
হুম, বলো বুঝতে।
আপনারা আসতে পারেন, খুব সুন্দর একটি পরিবেশ, ফুরফুরে হাওয়া।
সূর্যাস্ত দেখতেছি আমরা, আস্তে আস্তে সূর্য অস্ত যাচ্ছে।
হ্যাঁ, সূর্যাস্ত।
ডায়লগ দেওয়া যায় না,
হুম।
হ্যাঁ,
পরে দিব ডায়লগ। হুম, পরে ভিডিও কি করবা?
নদীর ওপারে ইন্ডিয়া, এই পাশে বাংলাদেশ।
আচ্ছা ভাইয়া।